বাইরে পড়তে যাওয়াই হোক কিংবা ক্লাসের প্রেজেন্টেশন, সব ক্ষেত্রে কিন্তু ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলাটা খুবই ইম্পর্টেন্ট। আর সেই ক্ষেত্রে আপনাদের যদি কারো ফ্লুয়েন্সি না থাকে ইংলিশে কথা বলার, ক্লাসে কথা বলতে গেলে কিন্তু আমাদের অনেক বেগ পেতে হয় এবং অনেক ক্ষেত্রে আমাদের লজ্জারও সম্মুখীন হতে হয়। আর আমরা যারা চাই একটু ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলবো, সেক্ষেত্রে কিন্তু স্পোকেন ইংলিশ কোর্সের একদমই বিকল্প নেই। আর তাদের কথা মাথায় রেখে, যারা একটু শাই বিহেভিয়ারের থাকে তাদের কথা মাথায় রেখে কিন্তু আমরা আমাদের প্রাইভেট স্পোকেন ইংলিশ ব্যাচ চালু করেছি, যেখানে খুব অল্প সংখ্যক স্টুডেন্ট থাকায় টিচারের সাথে প্রপারলি কমিউনিকেট করে যত্ন সহকারে আমরা পড়িয়ে থাকি, যার ফলে প্রতিটি স্টুডেন্টেরই প্রপার কেয়ার নেওয়া হয় এবং খুব দ্রুততর সময়ের মধ্যে তারা ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলার স্কিলটি অর্জন করতে পারে। তাই আপনারা যদি চান যে আমি খুব দ্রুততর সময়ের মধ্যে একটু জলদি ইংলিশে একটু পারদর্শী হব, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের এই প্রাইভেট ব্যাচে ভর্তি হতে পারেন। আমাদের সিট যেহেতু খুবই লিমিটেড থাকে, আমাদের আপকামিং ব্যাচের জন্য এখন ভর্তি চলছে, আপনারা চাইলে আমাদের এই ব্যাচে সিট বুক করতে পারেন। সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়েও আপনার সিটটি বুক করতে পারেন, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে one fifty two by two M Panthapath signal, Dhaka বারোশো পাঁচ। ধন্যবাদ।